Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদেরকে তো আগের ভ্লগে বলেছি আজকে তো বাড়ি যাওয়ার ডেট আছে, কারণ আজকে ভাত টাত খেয়ে বাড়ি যাবো। আর আমাদের বউ ভাত কালকে রাতে হয়ে গেছে। আজ এখন দিতে আমার মাসির বাড়িতে আছি, তো এখানেই আছি আমরা, এখানেই সারা রাত ছিলাম। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে মানে ব্যাগপত্র যা রেখেছি সামলদের বাড়িতে রেখেছি। তো অর্ণব আর ঈশা, এটা হচ্ছে আমার ভাগ্নি, তো একসাথে এসছে, এরা টোটোতে এসছে আর আমি মোটর সাইকেলে এসেছি। তো এরা তো সবসময় খেলাই করছে, এখানে দৌড়ে ঝাঁপাচ্ছে, ইয়ে করছে। তো মা বিয়ের বাড়িতে আছে, আমরা এদিকে একটু এলাম, কারণ বিয়ের বাড়িতে খুব গরম লাগছিলো, বারবার কারেন্ট চলে যাচ্ছে দু একবার। তো ওরা সেই পান পাতা তারপরে কুলো মাথায় করে আসছে, যেটা কি করে আমি জানি না। তো কুলো মাথায় দিয়ে যায়, যে কাপড় থাকে তারপরে ফল থাকে, ওটা করছে, ওটা মনোদি নিয়েছে। তো ওরা একটু আগিয়ে আসছে, তো তার আগে আমরা চলে এলাম। তো অনুকে বলছি যে অনু চো যাবি তো পাইপোলা ওই পুকুরকে। তো ওই পুকুরে, যে পুকুরে আর কি ওই মানে গোপালদাকে যে চান করাইছিল সেই পুকুরটাকে যাওয়ার কথা, তো যাবে ওরা। তো আমি এসেছি, ওরা বেরিয়ে আসছে আর আমরা এখন প্যান্ডেল থেকে বেরোচ্ছি। তো আমার মামার বাড়িতে মামাদের ছেলের মধ্যে সব ছেলেগুলোরই বিয়ে হয়ে গেল, তো আমাদের তো আর বিয়ে নেই, কারণ আবার কবে বিয়ে হবে, আবার বাচ্চা হবে, অন্নপ্রাশন হবে, যা হবে আবার সব তোমাদেরকে আবার দেখাবো যখন আসবো। তো আমার জ্ঞানে বলতে মানে সবথেকে মানে লাস্ট বিয়ে মামাদের মধ্যে, মামার ছেলের মধ্যে গোপালদাই ছিল। তো এটা হয়ে গেল, বাস আমার মাসির ছেলেগুলোর সব হয়ে গেছে। এবার বিয়ে সারা, এবার শুধু অন্নপ্রাশন খেতে পাবো। তো আমরা যখন বৃদ্ধ হয়ে যাব তখন এদের বাবার ছেলের বিয়েগুলোও পাবো। তো জানি না বেঁচে থাকবো ইয়া মরে থাকবো, যা করি। তো গাইজ এই ভিডিওটা দিয়ে আমার বিয়ের পর্ব শেষ। আমরা বিকেলবেলায় বাড়ি যাব, আবার তোমাদের সাথে এরকম ভ্লগ আবার কবে দিতে পারবো জানি না। তো গাইজ যদি বা তোমার পেজে এই ভিডিওটা নতুন গেছে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বাই বাই, টাটা। আর ভিডিওটিতে একটা লাইক করবে।